বিসমিল্লাহির রহমানির রহিম। Sentence ইংরেজি গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেন্টেন্সের স্ট্রাকচারগুলি জানা। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার: অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, Imperative, অপটেটিভ, এক্সক্লেমেটরি। আমরা আজ Imperative Sentence আলোচনা করব। Imperative Sentence মানে আদেশ বা নিষেধ। আদেশ আর নিষেধ যদি আমরা করতে চাই তাহলে Imperative Sentence Structure আমাকে ফলো করতে হবে। Imperative Sentence বলতে আমরা বুঝি যে কোনো কাজ করার আদেশ করা বা নিষেধ করা। বাজারে যাও, বাজারে যেও না, ভাত খাও, ভাত খেও না, মাছ ধরো, মাছ ধরেও না। এই যে একটা আদেশ আর একটা নিষেধ, কোনো কাজ করার জন্য, কোনো কাজ না করার জন্য, এটাকে Imperative Sentence বলে। তাহলে Imperative Sentence মূল স্ট্রাকচার হলো Verb one plus object. মূল স্ট্রাকচার হলো Verb one plus object, অর্থাৎ এখানে কোনো subject থাকবে না। কেন থাকবে না subject, কেন হবে না? যেমন কাউকে যদি আমি বলি রিড বুক, বই পড়ো, এখানে subject নেই। কেন? Subject অধিকাংশ সময় Imperative Sentence subject হয় you. You অধিকাংশ subject হওয়ার কারণে ইউকে উজ্জ্বল রাখা হয়, অর্থাৎ এখানে subject সেটা হলো you. এই জন্য Imperative Sentence subject দেখানো হয় না। মূল স্ট্রাকচার হলো verb one plus object, subject থাকে না, এটা সাইলেন্ট, subject থাকে না, verb one plus object, verb one plus object, এই স্ট্রাকচারে গঠন করা হয় Verb one plus object. তাহলে Imperative Sentence প্রথম যেটা আমরা শুধু আদেশ বোঝালে Verb one plus object, যেমন open the door, দরজাটি খুলো, আদেশ। Write a letter, চিঠি লেখো। Go to market, বাজারে যাও। Play football, football খেলো। এখন আমাকে যদি বলা হয় একটা অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে Imperative Sentence তৈরি করার জন্য, তাহলে কিভাবে করবো? যেমন they write a letter, assertive sentence, subject plus verb one plus object. Assertive sentence হলো বাক্যটা শুরু হয়েছে subject দেওয়া। অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা ধরবো কেমনে? যে বাক্যটা কি দিয়ে শুরু হয়েছে সেটা লক্ষ্য করে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স ধরবো। যদি subject দিয়ে শুরু হয় অ্যাসার্টিভ সেন্টেন্স, যেহেতু subject দিয়ে শুরু হয়েছে অ্যাসার্টিভ। এখন আমাকে যদি বলা Imperative তৈরি করার জন্য, এখন আমি সাবজেক্টটা ফেলে দিব, অর্থাৎ Verb one থেকে শুরুই করবো বাক্যটা Verb one দিয়ে, এখানে subject থাকবে না। Write a letter. এমনভাবে যদি আমাকে অ্যাসার্টিভ থেকে Imperative Sentence বানাতে বলা হয় তাহলে আমি শুরু করবো subject, সরি শুরু করবো Verb দিয়ে, subject ফেলে দিব। এটা হলো Imperative Sentence Structure. তারপরে do not, don't, never, অর্থাৎ নিষেধ বোঝালে মূল হলো Verb one plus object, তার আগে হয়তো do not, নয়তো don't, নয়তো নেভার, যে কোনো একটা কিছু নিয়ে আসবো। Do not R don't একই জিনিস, do not থেকে don't আসছে। যেমন Do not, don't, এখানে একটা ওকে ফেলে দেয়া, একটা লুপ চিহ্ন নিয়ে আসা হয়েছে, অর্থাৎ লুপ চিহ্ন যে একটা ও ছিল ওকে ফেলে দেওয়া হয়েছে, এনটাকে ডোর সাথে লাগিয়ে দিয়ে এখানে লুপ চিহ্ন দিয়ে ওটাকে হজব করা হয়েছে। অর্থাৎ do not R don't একই জিনিস। Do not আর ডোন্টের আগে আমরা নিয়ে আসতে পারি verb one plus object. Do not read a book, বই পড়িও না, অথবা do not tell a lie, মিথ্যা কথা বলিও না। তো আমরা যদি কোনো নিষেধ করতে চাই তাহলে ভার্ব ওয়ান প্লাস অবজেক্টের আগে do not, don't অথবা নেভার নিয়ে আসতে পারি। Do not আর ডোন্টের অর্থ একই, স্বাভাবিক নিষেধ, কিন্তু নেভারের অর্থ একটু ভিন্ন। নেভার হলো কোনো কাজ না করার জন্য জোরালোভাবে স্থায়ী নিষেধ, যেমন নেভার টেল এ লাই, কখনো মিথ্যা কথা বলবা না। Never tell a lie, never tell a lie R do not tell a lie অর্থের দিক দিয়ে একটু বেশ কম আছে। একটা হলো জোরালোভাবে নিষেধ, কখনো এই কাজটা করবা না, একটা হলো স্বাভাবিক নিষেধ, যে এই কাজটা করবা না। তো নিষেধ বুঝালে do not, don't, never verb ওয়ানের আগে নিয়ে আসতে। অনুরোধ বোঝালে, অনুরোধ আমরা অনেক সময় বড়দেরকে কোনো কাজ করার জন্য বা কিছু দেওয়ার জন্য আমরা অনুরোধ করে থাকি, যেমন দয়া করে আমাকে 10টি টাকা দেন, দয়া করে আমাকে কাজটি করতে দেন, দয়া করে আমাকে খাইতে দেন, এরকম দয়া বা কারো কাছে অনুগ্রহ যদি আমরা চাই তাহলে আমরা কিভাবে বলবো? ভার্ব ওয়ান প্লাস আর আগে প্লিজ অথবা kindly verb one plus object, অথবা please give me food, please give me 10 taka, please না write a letter, please read a book. অর্থাৎ আমরা যদি ভার্ব ওয়ানের আগে প্লিজ অথবা কাইন্ডলি নিয়ে আসি, যে কোনো একটা নিয়ে আসলেই অর্থ হবে যে দয়া করে বা অনুগ্রহ করে কাজটি করেন। তো অনুরোধ বোঝালে প্লিজ অথবা কাইন্ডলি দিয়ে আমরা বাক্যটা শুরু করতে পারি। প্রস্তাব বোঝালে, প্রস্তাব হলো কোনো কাজ করার অনুমতি চাওয়া। প্রস্তাব হলো কোনো কাজ করার অনুমতি, যেমন let me write a letter, আমাকে চিঠি লিখতে দাও। Let them play football, তাদেরকে ফুটবল খেলতে দাও। Let him না রিসাইট the Holy কোরআন, তাকে কোরআন তেলাওয়াত করতে দাও। না let us go to market, চলো বাজারে যায়। অর্থাৎ কোনো কাজ করার অনুমতি চাওয়াকেই প্রস্তাব বোঝায়। আর তার স্ট্রাকচার হলো প্রথমে লেট নিয়ে আসতে হবে, লেট দেওয়া বাক্যটা শুরু করতে হবে লেট দেওয়া। লেটের পরে মি আমাকে, আস আমাদেরকে, হিম তাকে, হার তাকে, দেম তাদেরকে। আমি কার জন্য প্রস্তাবটা করব সে অনুসারে আমি এখান থেকে একটা অবজেক্ট নিয়ে আসবো। যদি আমার জন্য হয় let me আমাকে দাও, let us আমাদেরকে দাও, let him তাকে দাও, let her তাকে দাও, let them তাদেরকে দাও, তারপরে ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট। অর্থাৎ আমরা তো আগেই বলেছি যে Imperative Sentence মূল স্ট্রাকচার হলো ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট। তাহলে আমরা প্রথমে Imperative Sentence প্রস্তাব বোঝানোর জন্য প্রথমে বাক্যটা শুরু করবো লেট দিয়ে। Let them Play football, অর্থাৎ তাদেরকে ফুটবল খেলতে দাও, প্রস্তাব। Let them write a letter, তাদেরকে চিঠি লিখতে দাও। Let them eat rice, তাদেরকে ভাত খাইতে দাও। Let them go to market, তাদেরকে বাজারে যেতে দাও। এই লেট দিয়ে বাক্যটা শুরু করলে প্রস্তাব হয়, আর প্রস্তাব বোঝাতে চাইলে আমরা লেট দিয়ে বাক্যটা শুরু করবো। লেটের পরে যে কোনো একটা অবজেক্ট এখান থেকে নিয়ে আসবো। তাহলে Imperative Sentence স্ট্রাকচারটা একেবারে সহজ একটা ব্যাপার, একটু যদি আমরা ফলো করি, মনে রাখতে হবে যে মূল স্ট্রাকচার হলো ভার্ব ওয়ান প্লাস subject, এখানে subject হবে না, বাক্যটা শুরুই হবে অবজেক্ট দিয়ে। Imperative মানে হলো কোনো কাজ করার আদেশ বা নিষেধ বোঝানোর জন্য Imperative Sentence তৈরি হয়, আর আমরা Imperative Sentence আদেশ নিষেধ বোঝানোর জন্য Imperative Sentence ব্যবহার করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন, তাদেরকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আবেদন রইল। আর যারা নিয়মিত দেখছেন তাদেরকে চ্যানেল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।